বন্ধুরা, মায়াপুরে চলে আসলাম মন্দির দেখতে। আর আমি আর আমার এই বন্ধুটা দুজনে মিলে মায়াপুর মন্দিরে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে বিশ্বের সেরা মন্দির এটা।
বলে লাউড়া কি ফাঁসাল ফাঁসি এই ঠাকুর চলে যায়নি।
ওই জায়গাটায় সূর্যের আলোতে মনে হয় ছাটা খাইছে, ঠিক না? ওই জায়গাটায়, হ্যাঁ, সূর্যের আলোতে ছাটা খাইছে না? ওই ওপরে একটা লাল চিরিক দিয়ে উঠেছে, ওটা সূর্যের থেকে আর কি আলো চিরিক দিয়ে উঠেছে আর কি। দেখুন বন্ধুরা,
ও সুন্দরী,
বলো আমি কি করি বন্ধু, একটা যদি জীবনে ভালো মতন
এই আসতে চালাও।
গার্লফ্রেন্ড হইতো না, জলে নেভে জোনাকি দিয়ে যায় আলো।
তুমি ছাড়া লাগে না তো আমায় আর ভালো।
বাবা কত দূর, সবাই তো দেখেছে, কিন্তু না না এখানেই আছি আমরা।
কত বড়
না বড়া বন্ধুরা, এখানে অনেক জামা কাপড় আছে। তারপরে এখানে ছোট ছোট মন্দির, ছোট ছোট ঠাকুর কিনতে পাওয়া যায়। যতই হাঁটছি ততই দূর মনে হচ্ছে। কি ব্যাপার, কতক্ষণ লাগবে আর মন্দির?
সামনে আসলে মনে হয় যে ছোট লাগে, কিন্তু দূরে গেলে মনে হয় যে বড় লাগে।
হ্যাঁ, দূর এখানে বড় লাগে।
তো বন্ধুরা গাইস চলে আসলাম। বন্ধুরা দেখতে থাকো মায়াপুর মন্দির। হুম হুম
শালা একটা পন্সের মতন, তাহলে চাপ দিবি আর।
এই যে বন্ধুরা মায়াপুরের সেরা ফুচকা, ঠিক আছে, এইখানে চলে আসবেন সেরা ফুচকা খেতে। ভুট্টা,
ও এ দেখো কত সুন্দর সুন্দর জামা আছে এইখানে।
জামা কাপড় সব ভালো ভালো জিনিস পেয়ে যাবেন।
চারটে উনত্রিশ,
চারটে উনত্রিশ, শিগগিরই বাড়ি চল, আধা ঘন্টার মধ্যে যেতে না বাড়ি।
চল্লিশ মিনিট লাগে এদিক দিয়ে গেলে, চল্লিশ মিনিট,
তুই
চল্লিশ মিনিট লাগবে না, হয়তো পঁয়ত্রিশ এরকম।
স্টেশনে যাবি নাকি? সোজা বাড়ি।
এখানে এ সময় তো যাওয়াই দরকার।
তোর বন্ধু বান্ধব আসবে নাকি স্টেশনে?
হ্যাঁ
তাহলে স্টেশনে চল, ল্যাপটপটা দেখতে পারবি। কি
ওই এক মাল ফোন করলে তো যাবে, নাহলে যাবে না তো। বাড়ি গেছে না এখন
তো ফোন করে দে, ক কি যাবো নাকি জিজ্ঞেস কর। তাহলে আর কি আমার ওদিকেও আমার যাওয়া হলো না, মানে হয়তো যাওয়ার সময় হয়তো নিয়ে যেতে পারতাম, কিন্তু যদি আসে তুই ল্যাপটপটা আর কি দেখতে পারবি কেমন কিনলাম।
ছেলেটার বাড়িতে না দোকানে?
আর এই স্টেশনে যে কেকের দোকান আছে না, ওখানে দিয়ে গেছে মানে এই ল্যাপটপটা।
কে কি চেনে ধরে
হ্যাঁ ও আমার পাড়ার তো, আমিও কাটি না ওগুলা। এই যে দেখো বন্ধুরা টিকিট কাউন্টার, টিকিট কাটে না বন্ধু, আমি এগুলো কাটি না, আমি কাটি না, আমার পয়সাও নাই, কাটি না, কিছু মনে করো না, কিছু মনে করো না, আমি কাটি না।
ওটা নে, এগারো চুরাশি পঁচাশি, এটা নিয়ে আয়।
টাকা দিয়ে কি হবে, টাকা পয়সা গাড়ি বাড়িতে কি হবে, এটা বাইরে করে দেবো মানে। জলে নেভে জোনাকি দিয়ে যায় আলো।
ওগুলো মাঝে মাঝে ঝিলিক দেও।
চলেই এসছি অলরেডি গাইস আমরা মায়াপুর মন্দিরে। তো মায়াপুর মন্দিরের মানে গেট পর্যন্ত দেখাবো, তারপরে ভেতর থেকে আবার দেখানোর ইয়ে আছে। ও মাই গড, এটা হচ্ছে গেট। তা গেটটা একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে গেট দেখতে পাচ্ছ বন্ধুরা, মায়াপুর মন্দিরের গেট, ঠিক আছে? এটা হচ্ছে গেট, মায়াপুর মন্দিরের গেট, ঠিক আছে? Thank you.